দেশ বর্তমান যে পরিস্থিতির মধ্য দিয়ে পার করলো, এর পরবর্তীতে ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কবে থেকে খুলবে, তো এ বিষয়ে জনসংযোগ আন্তঃবাহিনী অধিদপ্তর, যেটা সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন, সেখান থেকে কিন্তু ইতিমধ্যে পরিপত্র জারি করা হয়েছে। এখানে কিন্তু পরিপত্র নাম্বার শূন্য পাঁচ শূন্য আট দুই হাজার চব্বিশ এবং পরিপত্রের নাম্বার দেখতে পাচ্ছেন। টিভি চ্যানেল সময় স্ক্রল শিরোনাম হিসাবে সম্প্রচার প্রসঙ্গে। তো এখানে বলা হয়েছে আজ রাত বারোটা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে অর্থাৎ কাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল প্রতিষ্ঠান খোলা থাকবে। এবং এক্ষেত্রে কিন্তু আইএসপিআর কিন্তু ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে। যমুনা টিভিতে কিন্তু এই নিউজটা এসেছে বিদায় আমি সরাসরি আপনাদের সামনে সোর্স সহ সম্পূর্ণ বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলতে কিন্তু এখানে ব্যাংক বা বীমা কোম্পানি, আর্থিক প্রতিষ্ঠানকেও সংযুক্ত করা হয়েছে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তাদেরও উপকারে আসতে পারে। যেহেতু অনেকেরই হয়তোবা ব্যাংক থেকে টাকা তোলার প্রয়োজন, গত কয়েকদিন ব্যাংক বন্ধ ছিল, আমরা হয়তোবা বিষয়টা ইতিমধ্যে অবগত রয়েছি।